বন্ধুরা, অনেক অ্যাপেই তো লুডো গেম খেলেছেন, কিন্তু কোনো অ্যাপ কি আপনাকে লুডো গেম খেলার জন্য লোন দিয়েছিল? একদম ঠিক শুনেছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আশ্চর্যজনক একটা অ্যাপ শেয়ার করব, যেখানে আপনারা লোন নেওয়ার মাধ্যমে লুডো গেম খেলতে পারবেন। কিভাবে আপনারা লোন পাবেন এবং কিভাবে লোন নেবেন তা বিস্তারিত জানতে হলে অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, একদম স্কিপ না করে, তাহলে সব কিছু বুঝতে পারবেন। প্রথমে আমি দেখাবো কিভাবে এবং কোথায় আমাদের অ্যাপটি পাবেন। এর জন্য আমাদের ওয়েবসাইট ভিজিট করতে হবে। আমাদের ওয়েবসাইট হচ্ছে www.bdtournament.net। Google অথবা ক্রোম ব্রাউজারে এটা লিখে সার্চ করলে আপনারা আমাদের অ্যাপটা পেয়ে যাবেন। অ্যাপ ডাউনলোড করার জন্য এখানে দেখুন ডাউনলোড অ্যাপ নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করতে হবে। এরপর ডাউনলোড এনিওয়ে অপশানে ক্লিক করলে আমাদের অ্যাপটা ডাউনলোড হওয়া শুরু করবে। এরপর এখানে ওপেন অপশানে ক্লিক করে আমরা অ্যাপটা ইনস্টল করব। এর জন্য এখানে ইনস্টল অপশানে ক্লিক করব। এরপর অ্যাপটা ইনস্টল হওয়া শুরু করবে। অ্যাপটা সম্পূর্ণরূপে ইনস্টল হয়ে গেলে এখানে আবারও ওপেন অপশানে ক্লিক করে অ্যাপটা ওপেন করে নেব। এখানে এরকম একটা পারমিশন চাবে, এটা এখান থেকে অ্যালো করে দিতে হবে। এখন কিভাবে এখানে একটা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন, এর জন্য এখানে দেখুন ক্রিয়েট অ্যান্ড অ্যাকাউন্ট নামে একটা অপশান আছে, এখানে ক্লিক করতে হবে। এরপর অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার জন্য এখানে ফার্স্ট নেম দিতে হবে, এরপর এখানে লাস্ট নেম দিতে হবে, এখানে একটা ফোন নাম্বার দিতে হবে, নিচের দিকে একটা পাসওয়ার্ড দিতে হবে এবং সেম পাসওয়ার্ডটা এখানে কনফার্ম করে দিতে হবে। রেফার কোড অপশনাল, দেওয়ার দরকার নেই, তবে আপনি যদি আপনার বন্ধুকে রেফার করতে চান তাহলে এখানে আপনার রেফার কোডটা অবশ্যই বসাতে বলবেন। সব কিছু দেওয়ার পর নিচের দিকে রেজিস্টার অপশানে ক্লিক করলে আমাদের অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন সাকসেস হয়ে যাবে। প্রথমে আমি এখানে কিছু কয়েন অ্যাড করে নেব। আপনি যদি মনোযোগ দিয়ে ভিডিওটা দেখতে থাকেন তাহলে বুঝতে পারবেন যে কিভাবে এখানে কয়েন অ্যাড করতে হয়। এর জন্য উপরের দিকে দেখুন ওয়ালেট আইকন আছে, এখানে ক্লিক করব। এরপর এখানে অ্যাড অপশানে ক্লিক করলে আপনারা দুইটা অপশান পাবেন। প্রথমত অটো অ্যাড, আপনি যদি বিকাশের মাধ্যমে অটোমেটিক অ্যাড করতে চান তাহলে এটাতে ক্লিক করবেন, আর যদি ম্যানুয়ালি অ্যাড করতে চান বিকাশ নগদ রকেটের মাধ্যমে অ্যাড করা যাবে, সেক্ষেত্রে এখানে ম্যানুয়ালি অপশানে ক্লিক করবেন। তো আমি এখানে ম্যানুয়ালি অ্যাড করব, আপনি যদি অটো অ্যাড করতে চান তাহলে এখানে ক্লিক করবেন। এরপর এখানে দেখুন একটা ভিডিও আছে, এই ভিডিওটি দেখে আপনি বুঝতে পারবেন যে কিভাবে এখানে অটোমেটিক অ্যাড করা যায়। আর আমি যেহেতু ম্যানুয়ালি অ্যাড করব তাই ম্যানুয়ালি অপশানে ক্লিক করে দেব। এখন এখানে দেখুন বিকাশ নগদ রকেটের মাধ্যমে কয়েন অ্যাড করা যায়। আপনি যে মেথডে অ্যাড করতে চান সেটা সিলেক্ট করবেন। আমি বিকাশে অ্যাড করব তাই বিকাশ সিলেক্ট করে দিলাম। এরপর উপরের দিক থেকে তাদের বিকাশ নাম্বারটা কপি করে নেব। এরপর এই নাম্বারে পাঠানোর পর এখানে আপনাকে দিতে হবে আপনি কোন নাম্বার থেকে পাঠিয়েছেন, অর্থাৎ আপনার নাম্বারটা, এবং নিচের দিকে অ্যামাউন্ট দিতে হবে যে কত অ্যামাউন্ট আপনি অ্যাড করতে চান। দেওয়ার পর এখানে ডিপোজিট অপশানে ক্লিক করলে আমাদের ডিপোজিট রিকোয়েস্টটা পেন্ডিং হয়ে যাবে এবং কিছুক্ষণের মধ্যে অ্যাডমিন এটা চেক করে আপনার অ্যাকাউন্টে কয়েন অ্যাড করে দেবেন। এখন আমি দেখাবো কিভাবে এখানে লুডো ম্যাচগুলোতে জয়েন হতে হয়। এর জন্য এখানে দেখুন লুডো ম্যাচ নামে একটা অপশান আছে, এখানে ক্লিক করতে হবে। এরপর এখানে দেখুন অনেক অনেক ম্যাচ রয়েছে, এখান থেকে আপনি আপনার পছন্দ অনুযায়ী যে কোনো ম্যাচে জয়েন হতে পারবেন। উপরের দিকে রয়েছে স্পেশাল ম্যাচ, যেগুলো দুইজন জয়েন হলে রুম আইডি দেওয়া হয়, এবং নিচের দিকে রয়েছে টাইমিং ম্যাচ, যেগুলো টাইম অনুযায়ী শুরু হয়। তো আমরা এখান থেকে এই ম্যাচটাতে জয়েন হব। জয়েন হওয়ার জন্য এখানে দেখুন জয়েন নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করতে হবে। এরপর এখানে লুডু কিং অ্যাপে আমাদের যে নাম দেওয়া আছে সেই নামটা হুবহু দেওয়ার পর আবারও জয়েন নাও অপশনে ক্লিক করতে হবে। এরপর এখানে কিছু রুলস রয়েছে, এগুলো ভালোভাবে পড়ে নেওয়ার পর কনফার্ম অপশনে ক্লিক করলে আমরা সফলভাবে ম্যাচটাতে জয়েন হয়ে যাব।
এখন আমরা যে ম্যাচটাতে জয়েন হয়েছি এটা দেখুন সবার উপরে শো করতেছে। তো এখানে কিছুক্ষণের মধ্যে হয়তো অন্য আরেকজন জয়েন হবে, তবে অবশ্যই এখানে টাইম দেখে ম্যাচে জয়েন হবেন, কেননা ম্যাচ শুরু হওয়ার কিছুক্ষণ আগে এখানে রুম আইডি দিয়ে দেবে। তো দেখুন এখানে আমরা রুম আইডি পেয়ে গেছি। এই রুম আইডিটা এখন কপি করতে হবে, এর জন্য রুম আইডির উপর ক্লিক করলে এটা কপি হয়ে যাবে। এটা কপি করার পর আমরা চলে যাব লুডু কিং অ্যাপে। তো আপনার যদি লুডু কিং অ্যাপ না থাকে তাহলে অবশ্যই প্লে স্টোর থেকে আগে ইনস্টল করে নেবেন। এখন এখানে দেখুন ফ্রেন্ডস নামে একটা অপশান আছে, এখানে ক্লিক করতে হবে। এরপর এখানে জয়েন অপশানে ক্লিক করার পর আমরা যে রুম আইডিটা কপি করছি সেটা এখানে পেস্ট করে দিয়ে জয়েন রুম অপশানে ক্লিক করলে আমরা সফলভাবে রুমটাতে জয়েন হয়ে যাব। সাথে সাথে এখানে ম্যাচটা স্টার্ট হয়ে যাবে। ম্যাচ স্টার্ট হয়ে গেলে আপনি এখানে স্বাভাবিক নিয়মে লুডো খেলবেন। লুডো খেলার পর আপনি যদি জিতেন তাহলে এটা একটা স্ক্রিনশট নিতে হবে, আর যদি না জিতেন তাহলে স্ক্রিনশট নেওয়ার দরকার নেই। তো শেষ পর্যন্ত দেখুন আমরা যেহেতু জিতে গেছি তাই এটার একটা স্ক্রিনশট নেব। এরপর এটা অ্যাপে আপলোড করতে হবে, এর জন্য অ্যাপে ব্যাক আসার পর উপরের দিকে দেখুন আপলোড আইকন আছে, এখানে ক্লিক করতে হবে। এরপর এখানে click here to upload image অপশানে ক্লিক করে আমরা যে স্ক্রিনশটটা নিয়েছি সেটা সিলেক্ট করে আপলোড করে দেব এবং নিচের দিকে রুম আইডি দিতে হবে যেটা দিয়ে আমরা ম্যাচে জয়েন হয়েছিলাম। দেওয়ার পর এখানে আপলোড ইমেজ অপশানে ক্লিক করলে আমাদের স্ক্রিনশটটা আপলোড হয়ে যাবে এবং এটা অ্যাডমিন কিছুক্ষণের মধ্যে চেক করে আমাদের উইনিং কয়েনটা অ্যাকাউন্টে অ্যাড করে দেবেন। যে কোনো সমস্যায় সরাসরি অ্যাডমিনের সাথে কথা বলতে পারবেন। এর জন্য নিচের দিকে দেখুন চ্যাট অপশান আছে, এখানে ক্লিক করবেন। এরপর এখানে অ্যাডমিন হোয়াটসঅ্যাপে ক্লিক করে হোয়াটসঅ্যাপে অ্যাডমিনের সাথে কথা বলতে পারবেন। অ্যাডমিন টেলিগ্রামে ক্লিক করে টেলিগ্রামে কথা বলতে পারবেন এবং নিচের দিকে দেখুন টেলিগ্রাম গ্রুপ আছে, এটাতে ক্লিক করে আপনি সরাসরি তাদের গ্রুপে জয়েন হতে পারবেন। কীভাবে রেফার করবেন এর জন্য এখানে মি অপশানে ক্লিক করবেন। এরপর এখানে দেখুন রেফার অ্যান্ড আর্ন নামে একটা অপশান আছে, এখানে ক্লিক করবেন। এরপর এখানে আপনি আপনার রেফার কোডটা পেয়ে যাবেন। এই রেফার কোডটা আপনার ফ্রেন্ডকে শেয়ার করবেন। এই রেফার কোড ইউজ করে তারা যদি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে তাহলে তার থেকে আপনি রেফার কমিশন পাবেন। ভিডিওর শুরুতে বলেছিলাম ব্যালেন্স শেষ হয়ে গেলেও কোনো চিন্তা নাই, লোন নিয়ে এখানে লুডো গেম খেলতে পারবেন। তো কিভাবে আপনারা লোন পাবেন এর জন্য আপনাকে বেশি বেশি উইন হতে হবে। এখানে দেখুন টোটাল উইনিংস শো করতেছে, এটা আপনার যত বেশি হবে আপনি তত বেশি লোন পাবেন। তো আপনি লোন পাওয়ার যোগ্য কিনা এর জন্য আপনি অ্যাডমিনের সাথে কথা বলে নেবেন, তাহলে বিস্তারিতভাবে আপনাকে বুঝে বলা হবে। তো আজকের এই ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।